এমনও মানুষ বাংলাদেশে আছে কাফের বানানোর মেশিন, সারাদিন শুধু মুখ দিয়ে কাফের কাফের।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। মুফতি আমির হামজা সাহেব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলেছেন। বর্তমানে ওয়াজের মাঠে বিভিন্ন আলেম ওলামা এই কথাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের মন্তব্য করে যাচ্ছেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সকল কিছু বুঝতে পারবেন। আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব অসাধারণ আলোচনা করেছেন এই কথাকে কেন্দ্র করে। বন্ধুরা, ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর বন্ধুরা, আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারে চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
আবার দেখলাম আব্দুর রহিম আল মাদানী এই বক্তা বলতেছে আমির হামজা গাঞ্জা খাই আলোচনা করে, একে জুতো পিটা করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমির হামজার আলোচনা ভুল, তার সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন। তবে আমির হামজা গাঞ্জা খেয়ে বক্তব্য দিয়েছে, জুতো পিটা করতে হবে নিঃসন্দেহে, এটা সীমালঙ্ঘন ছাড়া কিছু হতে পারে না। আমির হামজা যদি নবীকে সাংবাদিক বলে ভুল করে থাকে, যারা আমির হামজাকে কাফের বলেছে, আমির হামজা গাঞ্জা খেয়েছে, জুতো পিটা করতে হবে, এটাও বলে আব্দুর রহিম মাদানী আর আব্বাসী সাহেব তিনিও তার প্রতি জুলুম করেছে। আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, যিনি এমপি পদপ্রার্থী হয়ে আগামীতে নির্বাচন করবেন, তিনি এক জায়গায় বক্তৃতা দিতে গিয়ে বলেছেন যে আমার নবীজি নবী থেকে আমার নবীজি, তার মূল শব্দ ছিল নাবা, নাবা থেকে এসেছে নবী, মানে সংবাদ বাহক, যারা সংবাদ বহন করে, আল্লাহর পক্ষ থেকে সংবাদ এসে পৃথিবীতে বহন করেছে, সেই হিসেবে আমাদের নবীও সাংবাদিক ছিলেন। এই বক্তব্য দেওয়ার পরে তার বিরুদ্ধে আলোচনা সমালোচনা তুমুল ঝড় শুরু হলেন, এমনকি আমির হামজাকে কাফের পর্যন্ত বলে অনেকে ফতুয়া দিচ্ছেন। এমনও মানুষ বাংলাদেশে আছে কাফের বানানোর মেশিন, সারাদিন শুধু মুখ দিয়ে কাফের কাফের, এ কাফের সে কাফের। আসলে কাফের বলতে বলতে পুরো দেশের মানুষকে কাফের বানাইয়া মনে হচ্ছে ওই একাই জান্নাতে যাবে। কথা কর না কেন? আচ্ছা, কাফের শব্দের অর্থ কি, ব্যাখ্যা কি, সংজ্ঞা কি? কাফের মানে তো অস্বীকার করা। আমি ভাবলাম আমির হামজা ভুল করেছে, তিনি রসুলকে সাংবাদিক বলেছে, রসুলের শান এবং মানের সঙ্গে এই শব্দ যায় না। উনি বলতে পারতেন রসুল সংবাদ বাহক ছিলেন, আপনারাও সংবাদ বহন করেন, রসুলের আদর্শ ধরেন, রসুলের মতো চলেন। রসুল যদিও সাংবাদিক হয়েও থাকে, বাংলাদেশের সাংবাদিক আর নবী সাংবাদিক কি এক হতে পারে? আমার দেশের সাংবাদিক সত্যও লেখে, মিথ্যাও লেখে, সাদাকে কালো বানায়, কালোকে সাদা বানায়। আমার নবী আল্লাহর পক্ষ থেকে যেই সংবাদ এনেছে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, আল্লাহর পক্ষ থেকে যে ওহী এনেছে এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, কোনো গোঁজামিল নাই। আল্লাহর পক্ষ থেকে যেই ওহী এসেছে একশো পার্সেন্ট সত্য। কার কথা? আরো জোরে বলেন। তাহলে বাংলাদেশের সাংবাদিক আর নবীর সাংবাদিক এক হতে পারে না। তাহলে নবীকে সরাসরি সাংবাদিক বলা রসুলের শান এবং মানের খেলাফ হতে পারে, এই জন্য কি তাকে কাফের বলা যাবে? জোরে বলেন যাবে? আবার দেখলাম আব্দুর রহিম আল মাদানী এই বক্তা বলতেছে আমির হামজা গাঞ্জা খাইয়ে আলোচনা করে, একে জুতো পিটা করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কার বিরুদ্ধে কথা বলবো আজকে মনে দুঃখ এবং কষ্ট। যে ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, অন্তর দিয়ে আমরা তাকে ভালোবাসি, আব্দুর রহিম আল মাদানী আমার প্রিয় ভাই, তাকেও ভালোবাসি, কিন্তু তারা সুযোগ পেলেই এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে যেভাবে ঝাঁপিয়ে পড়ে, এই পরিস্থিতি দেখে ইসলাম বিদ্বেষীরা ওই ফাঁকে যেয়ে মিষ্টি কিনে খায়। আফসোস, একজন ব্যক্তি ভুল করতে পারে, মানুষ মাত্রই তো ভুল। আদম আলাইহিস সালাম যদি ভুল না করতো আমাদের কি জান্নাত থেকে আসা লাগতো? ভুল হতে পারে, আপনি সংস্কারের উদ্দেশ্য সমালোচনা করেন, এতে চাপ দেন, কিন্তু সমালোচনা করার উদ্দেশ্য যদি থাকে কাউকে অপমান করা, ছোট করা, আর সমালোচনা করতে গিয়ে তার উপরে যদি জুলুম করেন, মনে রাখবেন এরও দায়ে আল্লাহর কাছে জবাব দিতে হবে। যে আমির হামজা ভাই গত ষোলো বছরে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে সাড়ে তিন বছর জেলে বন্দী ছিল, আয়না ঘরে বন্দী ছিল, যেই প্রিয় ভাইকে রিমান্ডে নিয়ে এত শাস্তি দিয়েছে, কষ্ট দিয়েছে।
প্রিয় বন্ধুরা, কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব অসাধারণ কথা বলেছেন। মানুষ ভুল করতেই পারে, তাকে ভুল সংশোধন করার সুযোগ করে দেওয়া উচিত। অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটি আরো একটু কন্টিনিউ করুন।
এখন আবার নতুন করে ফতুয়া শুরু করেছেন, আমির হামজার আলোচনা ভুল, তার সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন। তবে আমির হামজা গাঞ্জা খেয়ে বক্তব্য দিয়েছে, জুতা পিটা করতে হবে নিঃসন্দেহে, এটা সীমালঙ্ঘন ছাড়া কিছু হতে পারে না। আমির হামজা যদি নবীকে সাংবাদিক বলে ভুল করে থাকে, যারা আমির হামজাকে কাফের বলেছে, আমির হামজা গাঞ্জা খেয়েছে, জুতো পিটা করতে হবে, এটাও বলে আব্দুর রহিম মাদানী আর আব্বাসী সাহেব তিনিও তার প্রতি জুলুম করেছে। আপনারাও ক্ষমা চান। আলেমদের ভাষা কি, যা খুশি তাই বলেন, ফতুয়াবাজি করতে থাকেন। আজকে বাংলাদেশের আলেম ওলামা যখন আমরা একতাবদ্ধ হওয়ার পথে, আলেম ওলামা এই বছর যদি আমরা একতাবদ্ধ হতে না পারি, এই জাতি কখনো আমাদের ক্ষমা করবে না, এই জাতি আর আমাদের ক্ষমা করবে না। এই জন্য আর দলাদলি গুতাগুতি করেন না। আব্বাসী সাহেব তো ডাইরেক্ট বলতেছে আমির হামজা পাগল বক্তা, সে পাগল হয়ে গেছে, ডাইরেক্ট পাগল বলতেছে। আমি প্রশ্ন করতে চাই, আপনি ডক্টর, আপনি মুফতি, আপনি মুহাদ্দিস, আপনি শাইখুল হাদিস, আপনার মুখ থেকে একটা আলেমের ব্যাপারে ডাইরেক্ট পাগল পাগলা হয়ে গেছে এমন ভাষা বের করাও তো আপনার শান এবং মানের সাথে যায় না। আপনি ওখানে সম্মান বোঝেন, এখানে বোঝেন না। এই জন্য বলতে চাই, আর দলাদলি নয়, একতাবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? বাংলাদেশে যত ইসলামী দল রয়েছে, প্রত্যেকটা দলের ভেতরে, ব্যক্তির ভেতরে ভুল কার নেই? বাংলাদেশে যত বক্তা আছে ভাই, কোন বক্তাকে বুকত হাত দিয়ে বলতে পারবে যে আমার বক্তৃতা একটাও ভুল নাই? এমন কেউ বলতে পারবে? আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা আলোচনা করি, আপনি গবেষণা করলে দুই একটা ভুল অবশ্যই বাড়াবে। এখন আমির হামজার ভুল এত প্রচার হওয়ার কারণ হলো, আমির হামজা এমপিতে দাঁড়াচ্ছে, এমপি প্রার্থী হওয়ার পরে তার বিরুদ্ধে পুরো বিরোধী গোষ্ঠী লেগে গেছে। তার মানে বোঝা যাচ্ছে এমপি প্রার্থী হওয়ার আগে এত সমালোচনা তার বিরুদ্ধে হয়নি, এমপি প্রার্থী হওয়ার পরে ছোট ছোট ভুলকে বের করে করে মিডিয়াতে প্রচার করা হচ্ছে। আমি মনে করি এটাও তার বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ।
তার মানে কোন আলেম এমপি হোক, কোন হুজুর ইমাম সংসদে গিয়ে কোরআনের পক্ষে কথা বলুক, এটা বাতিল কখনো চায় না। আর সেই ষড়যন্ত্র আপনার আলেম হয়েও যদি এই ফাঁদে পা দেন, আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। তাহলে চিৎকার করে বলে, শান্তির জন্য কি লাগবে? কোরআন। জোরে বলেন কি লাগবে? কোরআন ছাড়া জমিনে শান্তি আসবে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বরে নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? এ জোরে বলেন কার? তার কারণ দল যদি করাই লাগে, রাজনীতি যদি করাই লাগে, কিসের রাজনীতি করব? কোরআনের। জোরে বলেন কিসের? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
প্রিয় বন্ধুরা, মাহফিলের মাঠে হাজার হাজার লক্ষ লক্ষ লোক বসে থাকে, তাদের সামনে একজন আলেম আলোচনা করেন দেড় থেকে দুই ঘন্টা। দেড় থেকে দুই ঘন্টা আলোচনার মধ্যে দু একটা শব্দ ভুল হয়ে যেতে পারে, তাই তাদেরকে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখতে হবে এবং তাদেরকে তাদের ভুল শুধরানোর সুযোগ করে দিতে হবে। কিন্তু তার বিরুদ্ধে গীবত করা যাবে না, তার উপরে জুলুম করা যাবে না। আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব অসাধারণ কথা বলেছেন, আমি তার সাথে একমত প্রকাশ করছি। আপনাদের মত অবশ্যই আজকের কমেন্ট বক্সে লিখে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের সকল মতামত কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।